আবু রিমসা বলেন, আমার আব্বার সাথে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম।
আবু রিমসা বলেন,
সুবহানাল্লাহ। এই হাদিসটি একটু মন দিয়ে বুঝেন। তো তিনি বলেন, ইন তলাক্তু মা আবি নাহওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পিতার সাথে আমি নবীজির কাছে গেলাম।
তিনি বলেন, নবীজির কাছে গেলাম,
যাওয়ার পর
যাওয়ার পর
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লি আবি, নবীজি আমার পিতাকে বললেন, ইবনুকা হাজা, এটা কি তোমার ছেলে?
ইবনুকা হাযা, এটা কি তোমার ছেলে?
নবীজি কিন্তু বুঝতে পারছে দেখা যে চেহারার মিল আছে দুইজনের, তো বলতেছে এটা কি তোমার ছেলে?
মিল আছে, এটা কি তোমার ছেলে?
সাহাবী সহজ সরল মানুষ, উনি জবাব দিলেন, ই রব্বিল কাবা, কাবা ঘরের রবের শপথ হুজুর, এটা আমার ছেলে।
উনি জবাব ই হুজুর, এটা আমার শপথ করে ফেলছে।
ওই যে শপথ করে ফেলছে, নবীজি এটা হাসি দিছে, মিয়া তুমি শপথের কি আছে?
নবী যেটা হাসি দিচ্ছে, তুমি শপথের কি আছে?
তো নবীজি যখন শুনছে বলছে যে কাবা ঘরের রবের শপথ, নবী বললেন হাক্ক, আসলে তোমার ছেলে।
তোমার ছেলে।
প্রথমে বলছে এটা তোমার ছেলে, তো বলতেছে কাবা ঘরের রবের শপথ আমার ছেলে।
রবের শপথ বললেন,
নবীজি বললেন হাক্ক, আসলে তোমার ছেলে। তো সাহাবী বললেন আশহাদু বিহি, হুজুর আমি সাক্ষী দিতেছি সত্যি না আমার ছেলে।
বললেন সুবহানাল্লাহ।
তা আবু রিমসা কি বলে দেখেন, ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিকাম মিন সাবতি শাবাহি আবি ফিয়া অথবা শাবাহি ফি আবি ওয়া মিন হালফি আবি আলাইয়া, আমার পিতার সাথে আমার চেহারার মিল আছে, আর আমার আব্বা শপথ করে বলছে এটা আমার সন্তান।
আবু রিমসা কি বলে দেখেন,
এই শপথ শোনার কারণে আল্লাহ নবী আমাদের দিকে তাকায় সুন্দর করে একটা মুস্কি হাসি দিলেন। হাসি দেওয়ার পর আল্লাহ নবী একটা সবক দিয়ে দিলেন। হাদিসের শেষে আল্লাহ নবী বলেন, ইন্নাহু লা ইয়াজনি আলাইকা ওয়ালা তাজনি আলাইহি। বাবার চেহারার মিল আছে ঠিক আছে, তবে মনে রাখবা কিয়ামতের ময়দানে তুমি তোমার সন্তানের গুনাহ বোঝার বহন করবা না, তোমার সন্তান তোমারটা বহন করবে না। চেহারার মিল আছে, তবে কেয়ামতের ময়দানে মিল থাকা যথেষ্ট না, আমলনামা লাগবে।